হচ্ছে শিবিরের না জ্বালিয়ে দাও করিয়ে দাও হবে একটা শিবির আওয়ামী রাজনীতি ফিরিয়ে আনার এই আমরা ইনশাল্লাহ রুখে দেবো আওয়ামী রাজনীতি আওয়ামী ফেসিবাদ আবার নতুন মোড়কে আসবে সেটি আমরা আমাদের জীবন থাকতে আমরা হতে দেব না এই ক্যাম্পাসে সারা বাংলাদেশে একটি গণতান্ত্রিক প্রক্রিয়া রাজনীতি সূচনা হয়েছিল সবাই সবার অধিকার নিয়ে শুরু করেছিল সবাই সবার কাজগুলো করছিল হঠাৎ করে আবার উত্তপ্ত পরিস্থিতি তৈরি করে নানা নতুন ইস্যু বানিয়ে নিজেদের অপরাধ ঢাকতে নিজেদের কলঙ্ক ঢাকতে নতুন এজেন্ডা ক্রিয়েট করে বাজে পরিস্থিতি তৈরি করে এইটা আবার ছাত্রলীগী কাজে রাজনীতি চেষ্টা করা হচ্ছে সেটা আমরা নিশ্চিতভাবে আমাদের জীবন থাকতে আমরা এটা প্রতিহত করবো ইনশাল্লাহ শিক্ষার্থীদের জন্য নিরাপদ রাখতে চাই আমরা নিরাপদ রাখতে যা কিছু করবো চারাবাজির কারণে মাথায় পাথর দিয়ে আঘাত করার একটা কথা আপনারা দেখেছেন সে মারাও গেছে পর্যায়ে এবং সেই নিউজটি সামনে আসছে যুগান্তরের একজন রিপোর্টারের রিপোর্টের ভিত্তিতে এটি যখন সামনে তখন সারা মানুষের খুব আপনারা লক্ষ্য করেছেন তারপরে কি হয়েছে জানেন তারপরে হয়েছে যুগান্তরে সেই সাংবাদিকরা ভয় পায় সাংবাদিকরা কি করে আর কেউ কেউ বেশ কিছু বেশ কেন যেন আবার সেই সামনে আর পক্ষ আহ অংশ হয়ে গেছে তার সত্যটা বাস করতে পারছেন অনেকে খুবই দুঃখজনক এখন আসি কেন দল কেন তারা নিশ্চিত ভাবে সেটি মিথ্যা জানবার পরে আপনারা দেখেছেন কৃষি বিশ্ববিদ্যালয়ে ছাত্র দলের লোকজন বহিরাগত নিয়ে ভিতরে গিয়ে শিক্ষার্থীদের উপর হামলা করেছে সেটি সামনে আসে নাই আপনারাও মিডিয়ার সামনে আনেন না সেটি তাকিয়েছিলেন আপনারা দেখেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শতাধিক শিক্ষার্থী শতাধিক শিক্ষার্থী আহত হয়েছে শিক্ষক আহত হয়েছে এই রক্তি এবং তার দল থেকে বহিষ্কার করতে বাধ্য করেছে এত শত সুস্পষ্ট প্রমাণ এবং ভিডিও থাকা সত্য মিডিয়ায় সেটি সামনে আসেনি এবং সেটি যখন সোশ্যাল মিডিয়ায় সমালোচনা হচ্ছিল তারপরে রাবির ঘটনা আপনারা জানেন রাবিতে ডাকসুর ব্যাপারে তাদের আন্দোলন পরিচালনা পরিবর্তিত মানে সুষ্ঠু পদ্ধতিতে আন্দোলন না করে দাবি না জানিয়ে তারা আসলে সেখানে ভাঙচুর এবং হচ্ছে তালা ঝুলিয়ে তার ঘটনা ঘটেছে রাষ্ট্রকে বাঞ্চন করার জন্য সেটিও তারা ব্যর্থ হয়েছে এরকম চবি রাবি এবং বাকরিবি সবগুলো ঘটনা সর্বশেষ রাষ্ট্র বাঞ্চনের ঘটনা সব কিছুতে ব্যর্থ হয়ে এক পর্যায়ে এগুলো কিভাবে ঢাকবে এগুলো সামনে আসবে সে আশঙ্কায় শিক্ষার্থীদেরকে ভয় পেয়ে তারা হচ্ছে এমন একটি ঘটনা যা করলো যেটার ব্যাপারে আমরা নিজেরা অ্যাকশন নিয়েছি নিজেরা লিখিত অভিযোগ দিয়েছে ইভেন যে শিক্ষার্থীর ব্যাপারে হুমকি হুমকি দিয়েছে সেই শিক্ষার্থীকে আমি ওভার ফোনে রিকোয়েস্ট করেছি টেক্সট করে যে হচ্ছে আপনি যদি কোনো ধরনের আইনি মামলা এখন না করে থাকেন দ্রুত মামলা করেন এবং সেই ব্যাপারে আমাদের লিগেল টিম আপনাদেরকে সাপোর্ট দিবে আমাদের আমি তাদেরকে ওই ভিকটিম শিক্ষার্থীকে যিনি হুমকি হুমকি পেয়েছেন সে শিক্ষার্থীকে একে তো অভিযুক্ত ব্যক্তিকে যিনি অপরাধী তাকে পানিশ্রমিতা আওতায়নের জন্য কট্টর অফিসে আমি লিখিত অভিযোগ দিয়েছি দ্বিতীয়ত যিনি ভিকটিম

40টা মানে গত মাস পর্যন্ত গত 1 তারিখ পর্যন্ত আমি এই মাসটা কাউন্ট করছি না আমার হচ্ছে মানে আপডেট যেটা গত মাসের 1 তারিখ পর্যন্ত এর আগের মাস 31 পর্যন্ত ছিল 30টা যেগুলো একদম প্রমাণিত সত্য এখন এই মাস সহ করলে 44টা হয় এই যে সবগুলো প্রমাণিত সত্য ধর্ষণের কেস তা সত্যেও এবং এখানে গ্রেফতারা হয়েছে এই ধর্ষণের কেসে যারা এরকম অববাহাতভাবে ধর্ষণের কেসের অন্যতম গুরুত্বপূর্ণ স্টেকহোল্ডার শিক্ষার্থীরা তাদের যাদের ভয় পায় এই সব ঘটনা যখন সামনে আসে হলো কেমনে চাপা দিবে একটা মানে আর কোনো ইস্যু না পেয়ে সেই ইস্যুর সামনে নিয়ে আসার মধ্যে তারা রাজনীতি করতে এবং শিক্ষার্থীরা এটি নিশ্চয়ই শিক্ষার্থীরা বুঝে যে আপনারা কিভাবে কি করছে আমরা আরেকটু কিছু আহ ইয়াতে যাবো ফ্ল্যাট সেভিং এর ইস্যুতে যাবো আজকে আপনারা দেখেছেন আজকে ছাত্রদের সব জায়গায় মিছিল করেছে মিছিলের স্লোগান কি দিয়েছে দেখবেন অনেক জায়গায় তাদের সেন্ট্রাল পেজে সেই মিছিলের ভিডিও আপলোড দিয়ে তারা এনজয় করছে স্লোগান হচ্ছে একটা একটা শিবির ধর ধরে ধরে জবাই কর এবং পেজে ভিডিও আপলোড আছে আপনি আপনি আমার কাছ থেকে নেবেন সেই ভিডিও

থাকতে পারছে না এক বছরের মধ্যে সিবিকে নিয়ে কোনো এজেন্ডা পাচ্ছে না এখন শুরু হয়েছে হচ্ছে দায় চাপানোর রাজনীতি আপনারা দেখেন প্রকাশ্যে সংবাদ সম্মেলনে কেন্দ্রীয় সভাপতি সেক্রেটারি কে বলছে সিবির উপর দাঁড়িয়ে দাও এটা তাদের পলিটিক্স এটা তাদের পলিটিক্স আমরা আসি সেমিং ইস্যুতে কেস বাই কেস আসবো ঢাকা কলেজ ছাত্র যুগ্ম সাধারণ সম্পাদক আলু ইমরান তিনি কি লিখছেন এখানে ক্যাপশন আছে আপনাদেরকে ভিডিওটা আমরা ফাইলটা দিয়ে দিব আমাদের একজনকে একজন হচ্ছে তাকে

হচ্ছে এবং গতকালকে স্থানীয় বিএনপি নেতৃবৃন্দ আমাদের সেই প্রার্থীর মা বাবাকে হুমকি দিয়ে আসছে খুবই দুঃখজনক খুবই দুঃখজনক আমাদের প্রার্থী যখন বলেছে যে আপনাদের যারা যা যা করছে সেগুলো সামনে নিয়ে আসবে তারপর তার বাড়িতে গিয়ে হুমকি দিয়ে আসা হয়েছে যে তোমার মেয়ে কেন ছাত্র দলের বিরুদ্ধে বলে যাতে কোনো ভাবে বিরুদ্ধে না বলে বললে সরকারি চাকরি হবে না সামনে তোমরা কে থাকতে পারবে না এই হুমকি দিয়ে আসছে বাড়িতে গিয়ে

এই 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 কারণে মানে এই বিষয়ে এত বিরক্ত আমরা যে হচ্ছে আমাদের প্রত্যেকটা বোনকে অব্যাহত হয়ে আর একটা সংগঠন সকাল বিকেল নারীদের নারীদের সম্মান হানিতে আমাদের দুই সালে টাকা বিশ্ব দেখা করতে তারা হামলা করেছিল এটা তো এই বিভিন্ন তারা অন্য সুশীল যারা কালকে বড় বড় শিক্ষকরা মানে বিভিন্ন ইস্যু ক্রিয়েট করছেন ফেসবুকে পোস্ট করছেন আর বিভিন্ন রিয়েশন দেখিয়েছেন হল এডুকে শিক্ষার্থীদের সম্মান হানি করার মতো ঘটনাগুলো তারা এগুলো নিয়ে কথা বলে না

শেষ পর্যন্ত তারা মানে ডাক্তার নির্বাচনকে ভয় পেয়ে তারা মনে করছে এভাবে ভোট পাবে তারা মানে যে এজেন্ডা তাদের এজেন্ডাই না এজেন্ডা হওয়ার মতো ইস্যু না সেটাকে এজেন্ডা মানে সারা দেশে মিছিল করে আবার সেই মিছিল স্লোগান দেয় একটা শিবির ধরে দূরে জবাই করে সেই ভিডিও আবার পেজে আপলোড দেয় এ হচ্ছে আমাদের বর্তমান চব্বিশ পরবর্তী নতুন বাংলাদেশ গর্ব যে শপথ আমরা নিয়েছিলাম সেটি বর্তমান অবস্থা যে ঘটনা তারা লক্ষ্য করেছেন সেটি আমাদের সামনে আসবার পরে আমরা কয়েকটা স্টেপ নিয়েছিলাম নাম্বার ওয়ান সাথে সাথে আমাদের দিক থেকে আমরা ক্লিয়ার ফিডব্যাক দিয়েছি এবারে আমাদের করণীয় কি আমরা কি করছি এবং যাকে শিবিরের নেতা বানিয়ে প্রচার চালানো হচ্ছে সেটি যে মিথ্যা প্রপাগান্ডা সেটি জানানোর পরে আমরা নিজেরাই প্রক্টর অফিসে গিয়ে লিখিত অভিযোগ দায়ের করে এসেছি যাতে বিশ্ববিদ্যালয় প্রশাসন তার বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেয় এবং এটি করবার পরে আমরা এটিও বলেছি যদি তিনি ব্যক্তি আছে বা আমার ব্যাপারে রিড করার কারণে রিয়েকশন দিতেন তাহলে তার আগের দিনে দিতেন কারণ তার আগের দিন যখন রিটার্ন নিউজ গুলো সবার সামনে আসছে আমাদের যা ফিডব্যাক সেদিন সারাদিন ফিডব্যাক দেওয়া হয়েছে আমার দিক থেকে আমি তাকে ওয়েলকাম করেছি শুভেচ্ছা জানিয়েছি এবং বলেছি যে কোর্টে যে হবে সেটি মেনে নিব সেভাবে ওয়েলকাম করেছি আমাদের রিয়েকশন সেদিনই আসার কথা আমাদের কোনো জনশক্তি কোনো ম্যান পাওয়ার থাকলে ব্যক্তি আসেন বিরুদ্ধে যখনই রিট হয়েছে তখনই সে ব্যাপারে তার একটা রিয়েকশন আসবার কথা সেদিন একদিন পার হয়ে চব্বিশ ঘন্টার অধিক সময় পার হয়ে দুই তিন দিন দুই দিন পার হয়ে পরের দিন যখন ডাকশো স্থগিতের ঘোষণা আসছে তখন যখন কোন শিক্ষার্থী রিয়েকশন দেয় তাহলে বুঝতে হবে তিনি এমন একজন শিক্ষার্থী যিনি ডাক্তার ব্যাপারে কনসার্ন আমার ব্যাপারে কনসার্ন এমন কি একজন এটা খুবই ক্লিয়ার সহজ এই জিনিসটা কালকে বুঝাবার পরেও ক্লিয়ার করে বলবার পরেও একটা পক্ষ তাদের রাজনৈতিক দেউলিয়ত্বের বহিঃপ্রকাশের জন্য তারা হচ্ছে তাকে শিবির বানিয়ে প্রচার চালিয়েছে দুঃখজনক হচ্ছে শুধু সেটি সেই দল করেনি সেই দল কেন করেছে সে ব্যাখ্যা আমরা যাচ্ছি কিছু মিডিয়াও কালকে এমন ভাবে প্রচার করছে যে মনে হচ্ছে যে হুমকি না মনে হয় আমি দিয়েছি এমন ভাবে নিউজ প্রচার করছে বেশ কয়েকটি যেমন বেশ কয়েকটি পত্রিকাকে কনসার্ন জানানোর পর তারা চেঞ্জ করেছে শিরোনাম বলেছে আমরা তো তখন বুঝি নাই আপনাদের প্রেস কনফারেন্স তো আসি ফিডব্যাক জানি নাই দেখি নাই এই ধরনের এক্সপিরিয়েন্স দেখিয়ে ভুলে আমাদের এটা হয়ে গেছে আমরা ঠিক করে দিচ্ছি এরকম বেশ কিছু বেশ কিছু পত্রিকা এবং পোর্টাল তাদের এরকম ফিডব্যাক দিচ্ছে এটা কেন জানেন কারণ আমি ক্লিয়ার করি